একদম ডগডগে লাল শাক। লাল শাক খেতে খুবই ভালো লাগে, আর এর সঙ্গে যদি একটু চিংড়ি মাছ হয় তাহলে তো কোনো কথাই নেই। এক পোলো চাপা দিয়ে ছাদে রেখে গিয়েছিলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সকালবেলায় চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের বাড়িতে কিছু গেস্ট আসছে, তো আমি এখন চলে এসেছি বাগানে, লাল শাক তুলবো এখন। আর তো কিছু হাঁস নিয়ে এসেছি, পেরি হাঁস নিয়ে এসেছি, কেননা ওরা পেরি হাঁস খাবে বলেছিল সেই। আর এখন চলে এসেছি এই যে লাল শাক বাগানে, এখান থেকে কিছু লাল শাক তুলবো। আর এদিকে কিন্তু আমাদের বীজতলা কিন্তু একদম রোয়ার উপযোগী হয়ে উঠেছে, জমিও ভিজানো শুরু হয়ে গেছে। একদম ডগডগে লাল শাক। লাল শাক খেতে খুবই ভালো লাগে, আর এর সঙ্গে যদি একটু চিংড়ি মাছ হয় তাহলে তো কোনো কথাই নেই। চলুন এখন লাল শাকগুলো তুলি। এই যে এই লাল শাকগুলো তুলেছি, এইটাতে সবারই হয়ে যাবে, আর বেশি তুলবো না কারণ আরও সময় লাগবে। আর এখন তো সকালবেলা উঠেই আগে আমাদের প্রথম কাজ হচ্ছে দোকানে যাওয়া, বাজারে। হাঁসগুলোকে রাত্রিবেলা এই ছাদে রেখে গিয়েছিলাম খটাসের ভয়ে, মানে নিয়ে এসেছি তো কালকে কিনে, এখন নিচে রাখলে না আমাদের ওই ঘর আছে ওর মধ্যে কামড়াকামড়ি করে, তো এখানে রেখে গিয়েছিলাম। এই যে এখানে এই পোলো চাপা দিয়ে ছাদে রেখে গিয়েছিলাম। এবার হাঁসের মাংসগুলো কেটে কুটে পরিষ্কার করা হবে। আর হাঁস কাটা কিন্তু খুব সমস্যা, মানে লোম তোলা হেভি চাপের ব্যাপার। চলুন এখন নিচে যাই। এই অতিথিদের জন্য এত ব্যবস্থা।
হ্যাঁ, ওই কাজ একটু আগিয়ে গেল, চলো মই ধরি। ওখানে কি একটু এ আছে, ধার আছে? ও উপরটা স্লিপ কম।
আমি ওই ছোট ছোট ভালো।
ফাইনালি তাপস গাছে উঠে গেছে, অনেক যুদ্ধ।
লাঠি মারবে আর চাপাবে। ওই দেখেন,
এই সাবধান, ছিটকাবে,
সরি, মাথায় পড়লে মাথায় গেল। আরে
চলো
আর লাগবে না, এই ডাব নেই, জল নেই, জলই তো।
এবার এইগুলো খাও, ওই লাস্টের গুলো জল।
আরে
না না, ঠিক আছে ঠিক আছে, ও খাক, বাচ্চারা খাক আগে।
অনেক খাওয়ালো, কাটালো একটা। আর সন্তু কি পরিচালনা,
হুম,
আর তাপস কাটালো।
আর ওই গাছে আমি আর নেই।
দাদু এটা একটু নাই দেখ, জল কেরকম।
পার্শে মাছ ভাজা হয়ে গেছে, রান্না মোটামুটি সব কমপ্লিট, শুধু খাওয়া লোকগুলো ওই পারে, ওরা একটু ডাব ফাপ খাচ্ছে, একটু আনন্দ করছে, ডাব টাব খেয়ে আসুক। আমি একটু স্নান করে নিই আগে, দোকানে যেতে হবে তো। এদিকে রান্নার সব আইটেমগুলো রেডি হয়ে গেছে, হাঁসের মাংস, মাছের ঝাল, আর আছে মৌটি মাছ ভাজা, ঝোল। মানে আমরা সবাই খেতে বসে গেছি। মাম্মাম দিদি চুলা চড়ায়নি, ঝুড়ি পাগলি লাগছে পুরো।
ও তো ইয়ে বিন্দু মাস।
রিমির খাওয়া দাওয়াটা খুব ভালো লাগছে। ও ঠিক আছে, চুলটা শুকিয়ে দিয়ে দিলে কেমন? হ্যাঁ হ্যাঁ, ওই দিদাকে একটু, আচ্ছা না কাকা বসে যাবে।
ও মাম এই তোরা মাছ দিই, কালো রঙ গায়।
ও
ওমা আমিও তো মাংস খাই না।
শুধু মাছ, হ্যাঁ ঝোল না।
কালকে পোল্ট্রি আনবে তোমার জন্য।
হুম বাস।
আমিও
মামার জন্য তো আজকে পোলট্রি মাংস রান্না করা হয়েছে তো।
পোল্ট্রি মাংস। আরে খেয়ে দেখ, মাছ চুনো মাছ আলাদা ভালো।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই তো দাদা, এই তো দাদা, ওই পিছনে পিছনে।
মাংস দিয়েছি, এক পিসও খাইনি।
এ হাঁপিয়ে গেছে নাকি
ওর মনে হয় পছন্দ হয়নি। সন্টু সন্টু সন্টু
মাম্মাম? কি হাঁপিয়ে গেছে?
দেখি পড়ে যাবি আগে দেখে দাঁড়া, আমরা খেয়ে নে, তারপরে মাঠে যাবি।
তাহলে আবার হাঁসের মাংস কেমন লেগেছে রিভিউ দাও, রিভিউ।
হ্যাঁ ভালো লেগেছে।
হাঁসের মাংস কেমন লেগেছে?
হ্যাঁ আমার মাঠে
জেঠু হাঁসের মাংস কেমন লেগেছে?
দারুণ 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 লেগেছে, খুব ভালো।
দারুণ লেগেছে, ঠিক আছে।
শাকটা দারুণ, আরো ভালো লেগেছে, লাল শাকটা।
লাল লাল শাকটা, আচ্ছা। সে ব্লগটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের আনন্দের কিছুটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা, দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।